সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেয়ে আসা নদী আজ পর্যন্ত কাউকে জিজ্ঞেস করেনি সমুদ্র আর কত দূরে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম নেই। নিঃশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে আর বিশ্বাস সম্পর্ক বাঁচিয়ে রাখে। যদি সুখ চাও, রাতে জেগো না। যদি শান্তি চাও, দিনে ঘুমিও না। যদি সম্মান চাও, ফালতু কথা বলো না। যদি ভালোবাসা চাও, পরিবারকে কখনো ছেড়ো না। তোমার জন্য মা যে খাবার বানায়, খারাপ না বলে সেটির কদর করো, কারণ কিছু কিছু মানুষ খেতে পায় না, আর কিছু মানুষকে খাবার বানিয়ে দেওয়ার জন্য মা থাকে না।